নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরাও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকেও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। তো দাদা ভাই দিদি ভাইরা, আজকে বৃহস্পতিবার আর কি। তো আজকে আমাদের ঘরে আপনার হরিসেবা দেওয়া হইব আর কি। তো
ফুল পাঁচটা ফুল ফুটছে, পরে একটা ফুল নিছি আর কি। আর এমনি অন্য জায়গা থেকে আরো ফুল আনা হয়েছে। আজকে হরিসভা তো কীর্তন দেব, দুপুরবেলা আর কি আইব সবাই, আইব দুপুরবেলা। দুপুরবেলা কীর্তন শুরু হইব সন্ধ্যা পর্যন্ত। আর আমি লক্ষ্মীর ঘট বসে দিছি, অন ফুল নিয়ে থইতেছে আর কি হরিসভার লেগে। আগে ফুল দিয়ে পূজা দিয়ালছি, আগের ফুল আছে বাইরের থেকে আনা হয়েছে।
আমার সরষে দেবা, আমার সরষে দেবা। হ্যাঁ,
ওই যে এদিকে একটা ফুল আছে দেখা যায়।
আমার সরষে দেবা।
এই ফুলটা কালকে ফুটবো।
হ্যাঁ হ্যাঁ, পাঁচশো বাড়ি আনবাম নে, খালি তো পান।
ওই উপরে একটা কলি আছে,
হ্যাঁ, এদিকেও ফুটবো।
ভালো। এখন প্রত্যেকদিন চারটা পাঁচটা করে আগে ফুটতো একটা, পরে দুই দিয়া, পরে তিন দিয়া, অন পাঁচটা।
বাবা দেখো, এনে এনে কলি ছুটছে,
হ্যাঁ হ্যাঁ,
রে বাছুরে কালকে দিয়ে না বাছুরে ই খাওয়া শুরু হয়েছে। ওই এনে ফুলে
দেখো দাও। আবার আম কাটে।
তোমার আম গাছ খাইলছে গুরুয়ে। আচ্ছা,
আমি আম খেতাম না, আম
হ্যাঁ তুমি আম খাইতা?
তুমি এনে ভাড়া দিও না, এনে জন্য হতে
আচ্ছা, হ্যাঁ, তাদেরটা বিচার দে, তাদের তাদের বিচার দে।
তো আম যে যে আম খাচ্ছে কাছে
এখন কইতাছে আমি আম খাইতাম না।
আম গা আমটা আম গাছটা ভালোভাবে উঠছে, মানে বছরে লেগে আর রাখতাম না, তাহলে এমনি সুন্দর সুন্দর গাছটা।
হ্যাঁ হ্যাঁ
বাবা বাবা ইন্দান্দা বেড়ে যান না,
হ্যাঁ, গাছটি তো বেড়া দিয়ে আলবা।
কালকে বলতেছে মা আমরা এদিকে বেড়া দিলাম, পরে আমি পাহারা দিলাম। হ্যাঁ পাহারা দিব, আমি পাহারা দিলাম।
হ্যাঁ, পাহারা দিবা,
ধীরে ধীরে ঘোড়া এলে আম কাটতে খাইলে পরে একটা বাড়ি দিয়ে।
এ চুল বুঝছো কালকে শুক্রবার না, ঈশার একটু সাদাই আবার শুরু হইবার থেকে স্কুল খোলা না, যে চুলটি না চালাইলে কেমন দিয়ে সাইডে দেও না, পানের সাইডে কেমন চুল, আর ঈশার চুল দিয়ে আরো
মারা মারে দিয়ে হটাইও। হুম,
কালকে শুক্রবার না ভালো
কেমন হয়েছে। গোল করে সাদাই আনলে রবিবার থেকে স্কুলে যাই পারবো কালকে থেকে।
আচ্ছা, দিব, ভালো হয়।
যাও, এটা দায়িত্ব তো রাখো পরে
তুমি বাবা কালকে তাদের লই যায় আছে বাজারও নিয়ে চুল্লি কাটতে নাই।
আচ্ছা
খাটিয়া পরে এটার উপরে।
এটার ভিতরে তো সীমা কিছু করি বুঝছো, কিছু কিছু করি কিন্তু আইনা তো দেওয়ান লাগবো।
ওই আদে আমরা লাগতে দিয়েছে ফুল।
না
এটি রাঙাদা নিয়ে বোধ হয় কইন দিছে, কইন ফাগারো।
কোন কোন
ওই পাশে দিয়েছে,
আমি কইছি যে ডালি ভরে রয়েছে নিয়ে দেয়া লাইস
এনে দিছে না, এনে খেলা
আমি আসে
না,
দিছে,
জানলা খুলছি তো আমি কই মই এদিকে নাই গিয়া কেটে নিল।
এনে খেলা দিছে।
এনে দিছে আজারুল্লারা গোবিন্দ বাবু।
হুম।
কদিন পরে পরে যায় আর এনে জলটা কিন্তু সহজে শুয়াইতো না, কিন্তু এনে যদি জলটা শুয়ে যায় তাহলে একটা শাপলা টাপলা সব ব্যাগটা তুলে আনবো, আর এটা না শুয়াইতে ভালো আছে আমি শাপলা খাইতে পারবো।
হ্যাঁ পূজা না, হ্যাঁ
আমার শাপলা
সকালে ট্রেন আয় পড়ছে। ট্রেনটা আজকে দেখা যায় স্পিডটা একটু বেশি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা ছয়টা মালগাড়ি লয়ে ছয়টা ডাব্বা লয়ে আইছে আর কি। আনারসের গাছ উঠতাছে, আনারসের গাছ উঠতাছে
না না রসুন এটি এমনি আশা লাগতেছে।
না, এনে যে আসিনি এটা লেগে বোধ হয় আর কি। সীমা, আমরা এনের দৃশ্যটা কিন্তু খুব সুন্দর দেখা যায়। এনে চেয়ারটা লয়ে বইলে বুঝছ, বলছি বিহালে চেয়ারটা লয়ে বইলে এন থেকে
বিয়ালে তো বই প্রায় সময় বিয়ালে বই, আর মনে করো বিহালে হঠাৎ খোলা মানে বেশি জ্বালাতন করলে ঘরেই বইয়াতে হি।
সুন্দর এন একটা বাতাস আয়,
আর দুপুর সময়টাই আমার ভালো লাগে, দুপুর সময়টা বাতাসটা, আর বিহালে একেবারে ই হয়ে একেবারে জায়গাটা করে নীরব হয়ে রে না।
এনে বাতাস টাতাস আয় তো জায়গাটা জায়গাটা একটু পয় পরিষ্কার তাহে, সুন্দর লাগে এই জায়গাটা।
হম
জায়গাটা কত সুন্দর দেখা যায়, চারিদিক দিয়ে মনে হয় যেন সাগরের সর বই দিছি, জলের যে বেলা বাতাসে বেশি ঢেউ আয়ে বলে।
শাপলা ফুল কি সুন্দর করে ফুটছে।
হ্যাঁ সাপ,
আচ্ছা শাপলা ফুল কিন্তু মেলাটি ফুটছে, কলিও আছে।
হ্যাঁ ওই যে শাপলা ফুল ফুটছে, ওই যে শাপলা ফুল ফুটছে, ওই যে সমানে শাপলা ফুল ফুটে রয়েছে, দেখছেন সমানে গাছে এক জুনটা হয়ে রয়েছে আপনার। এরই সাইজে বোধ বড় হয় না আর।
কেন একটা খাইলে দেখতে ভালো আছি, ভিতরে কেমন হয়েছে মিতু একদিন কইছে তো বদি নিয়ে খাইও
হ্যাঁ হ্যাঁ, আমরা ঈশা হগলে ঘুম থেকে উঠছে জমিদার
আমি হচ্ছে হয়েছে তোমারে, আমি ঘুমাইতে উঠছি।
না। হ্যাঁ ও আমরা অর্ক উঠছে সবার আগে। হ্যাঁ অর্ক,
সবার আগে মা উঠছে, তাহলে হ্যাঁ তো উঠছি নাই।
অর্ক তুমি উঠছো না?
হ্যাঁ, সবার আগে মা উঠছে,
হ্যাঁ
খাওয়া দিতাম।
মায়ের ঘরে আর কখন
না ওই ওই তুমি রাত্রে ঘুমাইছো না?
হ্যাঁ।
একটু বড় নুডলস না।
বড় নুডলস। আচ্ছা বাবা,
ঈশার বাপের বিস্কুট দিছিলাম, অন কই গেছে গা, অন আমি বাইরে আইসি দেখি কই গেল। হে একটু বাতাস আছে দেখা যায় তো তুমি এনে দাঁড়ায় খাইতেছো।
বিস্কুট খাইতেছি, বিস্কুট খাইয়া পরে যাই আমি লোকে গিয়ে আর কি বাজারে যাই গা, আটটার কাছাকাছি বাজে উঠতেছে। আমি চা বিস্কুট খাই যাই আর কি। তো আজকে চা খাইতাম না, ভালো লাগতেছে না এই আর কি।
জল দিয়ে ভিজে খাই তাহলে। আগে কইছে না আমারে চা করো, পরে যে বাজার যাবো এই মুহূর্তে কিছু দেও, পরে দিকে বিস্কুট দিছি। মানুষ আগে করে না চা খাইবো, আর আমি তো আর সকালে কিচ্ছু খাই না। এই দুপুরে যদি খাই, এর আগে যদি কিছু মুহ দিয়ে লাগে।
তুমি তুমি মার সাথে কাজে লাগছে করে, মার সাথে কাজে লাগছে করে।
মার সাথে কাজ্জা ঝগড়া এটা থাকবে সারা জীবন ভরা, বুঝছো?
মা কি তো করছে?
তোমার মার সাথে কাজ্জা আমার সারা জীবনই থাকবে, মরণের আগ পর্যন্ত।
রামন রামন
এটা আমার মা, আমারে কিছু কইলে এর মন খারাপ লাগে।
হুম, এডি পরে বুঝছো, এডি পড়লে সালের উপরে বাবা শব্দ যে একটা ভয়, এই শব্দের কারণে মনে হয় দেখা।
মনে হয় টিনে কেউ বাইরে গেছে।
একটা কিছু কাজ না বেড়া,
আমি আমি গা দিতাম।
হ্যাঁ বেড়া, তোর শৈলী যা স্বাস্থ্য আছে এটা বেড়া তোর দিদারা তোর মামারা দেখে আলবো, দেখে পরে কইব যে ওর শৈলী অত স্বাস্থ্য।
কদম গাছে পাতা, আর এদিকে পিঁপড়া এসে গেছে, এই
আমার ছেলে কি
হুম, দা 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 এদিকে যাও, এদিকে দো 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 ফিফরা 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 চিপা, আয় আয় আবডি আয় আয়, যাও যাও সকালে।
পিঁপড়ার লাইন। এই কদম গাছটা মেলা বড় হয়েছে, এটা কারার ভিতরে।
হুম,
আমরাও তো একটা কদম গাছ আছে, আমরা মনে বড় হয়।
হ্যাঁ আমরা বড় আছে মোটামুটি।
আর কদম দিতে পরে দুইটা তিনটা একসাথে, দুইটা তিনটা একসাথে পরে গেলে পড়লে তো একটা একটা করে পড়বো।
হুম, তো সকালে বেলা আসলে আটা সাটাটা মারছি, ভালাই লাগতেছে।
সে লাগছে, সে সে
হ্যাঁ, সারাদিন সময় পাই না তো সীমার লগে আড্ডা সাড্ডা দিবার, তাই পালাই লাগলো নাকি। খাইলা বিস্কুট খাইলা?
খাইতাম না।
এ আমার একটু জল দিবা সীমা, একটু জল দাও, একটু জল খাইলিস, গলাটা টাটকি আছে গা। এই রে হিন্দা গেছি বাবা, ফিফরা দু কামড়াইতেছে মা।
তা আমি যাই গে বাজার। তো তোমার আমি কি কিতা কিতা লাগবো এটা বলতে আমার তো যদি মনে না তাই আমি আর একবার কই। মোমবাতি, আগরবাতি নাকি তা?
মোমবাতি একটা বড় দিকে আনি,
আচ্ছা বড় দেখে একটা মোমবাতি, আগরবাতি, ধূপ লেখছো নাকি তা?
আর ছোট মোম কয়েকটা লাগবো ঘরের লেগে। ধূপ
ধূপ, আপেল, শসা, আম, আনারস, পেয়ারা। আজকে তো হরিবাসর। হরিবাসর বলতে আর কি আমরা আপনার হরিবাসর বলতে প্রত্যেক বছরই আমরা দেখা গেছে প্রতি বৃহস্পতিবারে আপনার সবার ঘরে ঘরে আর কি।
সবার ঘরে ঘরেই হয়, সারা বছরই হয় সবার ঘরে ঘরে, লাইন বাই সিরিয়াল বাই হয় আর কি।
তো আমরা এই মাথার থেকে এই মাথা তাইতে আইতে মোটামুটি এক বছর লাগে আর কি। তো যাই হোক, তো এরপরে লেখছো জিলাপি লাগবো। এরপরে এটা কিতা টিকিল, কিতা টিকিল, টিকলি আই সব বানাসছি, পান সুপারি, জর্দা, খাতা, মিষ্টি লাউ, মুগ ডাল, হ্যাঁ এরপরে হয়েছে মুস, এটা কি সবরি গলা, এরপরে হয়েছে লোক
তোমার সেরে ঘর ঠিকই আনতে।
গান
পেপার কাগজ নাকি তা?
হ্যাঁ
আর কি মা কিতা কইতাছে?
আর খাতাম
ও মা কিতা কইছ?
জাম্বুরা একটা জাম্বুরা লাগতো না, আমি আপেল এতে লিখে দিছি না, ফার্স্ট ফল এতে লাগতো না, জাম্বুরা এতে লাগতো না,
I know.
জাম্বুরা লাগতো না?
না এটা আনবে না জাম্বুরা ফার্স্ট ফল না লাগতো না, আছে তো।
আর জাম্বুরা তো রাঙা তারা গাছ হয়ে আছে, লাগতো না?
হ্যাঁ ফার্স্ট ফল তো আমি লিখে দিছি, তো জাম্বুরা লাগবে রে।
আচ্ছা
এরা নজর জামুদে দিছে তাহলে সে দেখায় এরা তাল
আর আটা আইন দিলে আর মুগ
হুম,
দেখায়।
ডাল, না মুগ ডাল লিখছি, আটা আর আদা।
তো মুগ ডাল তো লেখছে আদা।
হ্যাঁ।
আচ্ছা যাও তো যাই গে, বাবা ভালো থাকো, সুস্থ থাকো। তো যাই হোক, আমরা বাড়ির সামনে আর একবার নতুন করে বেড়া পড়ছে আর কি। তো এনে তো বাইরের গরুটা থইতো আর কি, তো এখন আবার এনে বেড়া দিয়েছে আর কি। যারার জায়গা, যারার জায়গা বলতে ওই যে এই বেড়াটা যারা দিছে তারার এই জায়গাটা আর কি। তো যাই হোক, তারা আবার বেড়া দিয়েছে আর কি। যাতায়াতের রাস্তা আবার শর্ট শর্ট হয়ে গেছে, এক মাথার থেকে আর এক মাথা, ওই যে করে লাতার বান্ধে যাতায়াতের রাস্তাটা একটু চিপল হয়েছে, তার কারণে এই যে গাছগাছালি আছে, গাছগাছালির লেগে একটু আইতে কষ্ট হয় আর কি। তো যাই হোক, আপনার পুরা কপালই এই পুরা কপালে আর সুখ হইতো না কোনোদিন, হইছে না হইতো না আশা করি। তবে আমি আমার ভিডিওর মাধ্যমে আমি একটা কথাই কইতে চাই, যারা বাংলাদেশে আছেন আপনারা পারলে ত্রিপালের বেড়া দেয়া থাকবেন, উপরে দেয়া যদি বৃষ্টির জলও পড়ে তাও কোনো সমস্যা নাই, মানে দিন মানতে একবেলা খান যে, এরপরও আমার মতো জঞ্জাল জায়গার মতো মধ্যে তাহন না যে আপনারা, কারণ এর চেয়ে আর মানে অশান্তি কোনো কিছুই নেই। একটা রাস্তা যদি না থাকে যাতায়াতের লাগে আল্লাহ কষ্ট আর কিচ্ছু নাই। কাজে শুনেন, এই বেড়াটি আমি দেখাই কেন লেগে জানেন? এই বেড়াটি দেখানির মানে তো মনে করেন যে আপনারা হয়তো বড় জোর কইতে পারবেন যে এই কাজটা খারাপ করছে, এই কাজটা ভালো করছে, কিন্তু এই বেড়াটি দেখানোর বারবার দেখাই কেড়ে জানো, আমার মতো ভুক্তভোগী যাতে আর একজন না হয়। মনে করেন অনেকে এই জায়গা রাখবো, আমি এই দৃশ্যটিগুলা বারবার দেখাই এটার কারণেই, কারণ অনেকেই আছে অনেক সিফার ভিতরে জায়গা জায়গা মনে করেন যে রাখবো, পরে দেখা গেছে যে ভবিষ্যতে উদূর ভবিষ্যতে সমস্যা হইতে পারে। এই কারণেই কিন্তু আমি বারবার এই ভিডিওটা দেখাই, যারা কষ্ট করে জায়গা রাখবেন অন্তত পক্ষে মানে চড়ের বেড়া দিয়ে তখন যে এরপরে যাতে অন্যের জায়গাত না পাড়া দেওয়ান লাগে, আমার মতো ভুক্তভোগী যাতে না হন লাগে, এই কারণে আমি বারবার দেখাই। আমি তো আসলে ভুক্তভোগী, আমার লান কষ্ট আমরা দেখা গেছে আমরা দুইটা বাড়ির মতো কষ্ট আর অন্য কেউ বোধহয় করে না। তো যাই হোক, আস্তে আস্তে আয় পড়ছি। না চালাও, না চালাও বাবা, লজ্জা করে, লজ্জা করে, না চালাও। তো দাদা ভাই দিদি ভাইরা মাত্র আইলাম বাজার থেকে আর কি, বাজার টাজার করিয়া। তো এদিকে বিয়ার টলার যাইতেছে আর কি, ওই যে বিয়ার টলার যাইতেছে যে এদিক দিয়ে, তো এই বিয়ার টলারের উপলক্ষে আর কি সবাই নাচানাচি করতেছে। এ অজিত লাল, মাছ মারিয়াল তাসস না এটা? হ্যাঁ, আরে বাসি বাসি রি। অজিত লাল কি তা দেখি মাছ করতে এসে দেখি, হ্যাঁ লাগে না মাছ? কি সাগর লাগিয়া বসি মারবে?
বসি মারা না, ওই বসি এই সাইডে মাছ।
তো দাদা ভাই দিদি ভাইরা বাজার থেকে কি কি বাজার আনলাম তো এটা এক এক করে সীমা দেখাইবো আর কি। তো আজকে তো আমরা হরিবাসর, তো বছরে একটা দিন, তো এই দিনে চেষ্টা করি আর কি, মনে করেন যে আপনার
বছরে একটা দিন তো এমনি তার কীর্তন দেওয়া হয় না, হরিসেবা হইলে কীর্তন দেওয়া হয়।
হ্যাঁ না
পরে এই কারণে পাঁচ ফল আনছে, পাঁচ ফল আনছে, পাঁচ ফল দিয়াম আর ই দিয়াম জিলাপি দিয়াম।
নিজেরাই সবসময় খাই, ঠাকুরের নামে কিছু দিতারি না। হ্যাঁ এটি একটু বাইর করে দেখাও।
এনে শসা আনছে, আর সবজি কলা আনছে।
সবরি গলা আছে ন,
আনারস আছে,
মনসা পূজা দেয় সামনে, তাই আগে কলা এনে
এরপরে
আনারস,
রেখেছি।
আনারস আছে,
দুইটা আনারস,
আম আছে,
আনারস দুইটা নিছে তোমার ইয়ো,
আনারসটি বড় বড় আছে।
দুইটা একশো বিশ টাকা নিছে দুইটা আনারস।
আর একটা কাটলে তুইব নাকি
ওই একটাই।
কালকে একাদশী না, কালকে একাদশী না, কাল হয় একাদশী না, সবাই মিলে খাইতে পারবো একাদশীর দিন।
আর যে বড়টা কাটতে আমি বুঝছো, কালকে তো আবার একাদশী।
এটা ফাঁক না আছে, এটা ফাঁক না।
আর এন এডিও বাড়ি করো।
আপেল
হয় এন আপেল আনছি আধা কেজি,
বাবা মা ই করে না ঠাকুরে
ঠাকুরের লেগে আনছি মা, পরে দিব না মা।
খাইতাম আর মা খাই দাও, খিদে লাগছে।
এরপরে না আম আনছি, না এটি ফুলা হানতে লাগে আনছি,
বাবা এটা ঠাকুরের ঠাকুরের আগে লুকছে না
এটা কি?
এটি ফুলা হানতে লাগে, টাওয়ারের ডি আলাদা আনছি, টাওয়ারের ডি আলাদা, হ্যাঁ টাওয়ারের লাগে আলাদা আনছি।
আনছো, ওই না তো আম আনছো, নিচে গা ফেল।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ তো বুঝে না, হ্যাঁ আরো বড় ঠাকুর
আম আম আমরা লেগে আনছো না, শক্ত দি কাঁচা মনে হয়।
এটি আমরা লাগিয়া। হ্যাঁ শক্ত দি, না না এটি সে আম রূপালি আর কি।
হ্যাঁ কাঁচা বালা হয়েছে, চুকা চুকা লাগবো।
হ্যাঁ হ্যাঁ এটি না, হ্যাঁ এনে আনছি।
এটি ঠাউরে দেন যেত না, থাক না যেটি এটি দেন লাগবো।
এরপরে আরো দেখাও আর কি কি আনলাম।
হ্যাঁ না তোমরা দুজনে দুইটা থাক, হ্যাঁ তো বড়টা
আর বাদাম আনছো?
হ্যাঁ
দিয়ে আসছি, এটি দুইটা আলাদা আছে।
আচ্ছা,
এই আমটি আমরা লেগে তো এটা আলাদা তুই, আর এটি ঠাউরের দি বড় বড়
এটি আম আনছি, এটি ঠাকুরের আম।
তোমার দেখো ওর আমি খাইতেছি। না মুড়ি দিছি না খাইয়াম খাইয়াম।
আমটি খুললে তো নালে গরমে ইয়ে।
হ্যাঁ পেয়ারা আনছি, হয়েছে পেয়ারা, পেয়ারা ওই এক কেজি পেয়ারা আনছি চল্লিশ টাকা দে, চল্লিশ টাকা এক কেজি।
ও এটি এটি তো কইতাছি চল্লিশ টাকা বালাই আছে তারপর।
হ্যাঁ তুমি কইলে বিশ্বাস করবা, দুই আলি সবরি গলা আনছি, যে সবরি গলাটি দেখাইছি না, এই যে দেখো এই দুই আলি সবরি গলার দাম নব্বই টাকা।
হ্যাঁ কালকের কালকে কালকে মনে আরো দাম নিব,
কালকে তো আরো দাম এডি সত্তর টাকা আশি টাকা লিখি কিনন লাগবো না, আজই পাওয়া যাইতেছে না, পূজার লাগে দাম বাড়াই দিছে ব্যাগটা।
বাড়াইবই তো বছরে প্রত্যেকবার একটা একটা করে পূজা হয় না, তা পূজার আগে কিন্তু দাম বাড়ে সবকিছু।
হ্যাঁ হ্যাঁ
আর এই পেয়ারা দিতে হচ্ছে এমনি কেমন জানি করতে করতে
পেয়ারাটি বালাই আছে, খারাপ না, এটা সমস্যা না। চল্লিশ টাকা নিচে এক কেজি পেয়ারা।
কয় ফল হইলো, ফার্স্ট ফল তো হইছি, ফার্স্ট ফলের
শশা আনছি, শশা আনছি এক কেজি পঞ্চাশ টাকা, শশার দামও বাড়ি আছে। কাল দিন আগে আছেন তিরিশ টাকা পঁয়ত্রিশ টাকা, আনাজ গো আনছি পঞ্চাশ টাকা দে।
এই দুইটা থাক না আনারস।
তা এ যদি একটু বালা দেখতে যে এডি তাকলে এবারে তুই দি, হ্যাঁ তুই দি তারবা, তুই দি তারবা।
একটা একটা পূজার লেগে মনসা পূজার লেগে একটা একটা করে থই দিয়ে না ফলের দিকে। আর এই আনছো তো জিলাপি,
হ্যাঁ জিলাপি আনছি দুই কেজি, হরিষা ভাল লাগিয়া দুই কেজি জিলাপি আনছি।
জিলাপি দিয়ে একটু হালকা ভাঙ্গে ভাঙ্গে থন লাগবো, কিন্তু বড় বড় তৈরি
হ্যাঁ ভাঙ্গে ভাঙ্গে এটি না, এটি এটি যে ইয়েটা খুললে তো এই যে জিলাপি, হ্যাঁ গরম গরম জিলাপি গরম আছে।
খুললে তো এমনি গরম আছে জিলাপি দি। হ্যাঁ মোমবাতি আনছো, ঠান্ডি ধন লাগবো,
মোমবাতি আনছি। এ হিরে একটা জিনিস তো আমি ভুল করে আনছি, বড় মোমের লাগে না, বড় মোম তো তোমার আতো যে এডি, কিন্তু একটা ভুল করে আনছি মারাত্মক,
বড় মোম আনছো না,
কি?
আদা আনতা মনে নাই।
টাকা রাত্রে না
তা আদা স্যার না কইছে আদা ছাড়া চা করবা কিবা?
না চা বলে হেরা খায় না,
হ্যাঁ সানাই তো
চা খায় না,
চা চাইলে
অন খালি পান সুপারি আর
চা খায় না।
না। তুমি আদা রাত্রে, আমি আদা কইছি করে কালকে নিরামিষ খেতে না, কালকে ডাইল ডুল রান্ধা হইব, পরে আবার পরের দিন খিচুড়ি রান্ধাম খিচুড়ি লেগে।
ও হ্যাঁ ও আচ্ছা আচ্ছা, তাহলে আমি ভাবছি যে তোমার আনার ইয়ে আদা চা করবো, যে চাটা করো না মহিলারা আইব বিহি তিরিশ পঁয়ত্রিশ জন হয় না মা, তিরিশ পঁয়ত্রিশ জন হয় না?
হ্যাঁ দিন বেলা তো অহন আইব, আর না আইলে তো অনেক শেষ।
তিন বেলা আইব আমার ভাই তোর দিলে সবাই আইব।
আর বাদাম আছে,
আধা আড়াইশো বাদাম আনছি আর কি, আড়াইশো বাদাম নি পঞ্চাশটি।
বাদাম দিব তাই না বানাই।
মধ্যে
এই লাউডা আনছি,
বাবা ডিম দিয়ে আলাদা, তাই না তাই না তাই না। ফুলা ফাইনাল লেগে কোয়েল পাখি ডিম আনছে।
কোয়েল পাখির ডিম আনছি দশটি আলি আর কি।
মানে হ্যাঁ এই ডিম দি বড় ডিম দি হাঁসের ডিম মুরগির ডিম খাইতে চায় না।
তো আস কোয়েল পাখির ডিম দশটি এটা নিছে বুঝছো, দশটি আলি।
পরে এই ডিম দিয়ে আবার অর্ক খায়, অর্ক আবার যে কোয়েল পাখির ডিম খায় খাওয়ানোর লেগে পাগল।
হ্যাঁ হ্যাঁ
আগো তো
আগে তো খাওয়া শিখছে না, অনেক করে খাওয়া শিখতেছে।
কালকে সকালে গিয়া করে দুটা সকালে
যাই হোক ফুলা ফানা খাওয়া শিখতেছে, খাওয়াইলে তো ভালোই লাগে।
হ্যাঁ
আমরা কত কিছু খাই, মাছ মাংস আর আনারস দুইটা বড় বড়।
আমি তো মাছ
হ্যাঁ দুইটা আনারস এটি সাইড করে তো দেবেন দে।
যেটা আগে উঠাতে হয় এটা বানায় আর একটা করে
ওই একটা লাউ আনছি, এই তোমার সাইডে দিয়ে বাজার দি।
মিষ্টি লাউ আনছো?
হ্যাঁ মিষ্টি লাউ আনছি একটা, দেশি লাউ আনছি একটা।
ভালো হয়েছে। লাউটা দিয়ে হালকে নিরামিষ রান্না আর মিষ্টি লাউটা দিয়ে খিচুড়ি পরশু দিন
হ্যাঁ হ্যাঁ হে হেরি বাইর করো, ওই যে হেন দেওয়া আনছি আরো।
হয়ে যায় না।
কেন তোমার কফি আনছি নতুন বাড়িছে আর কি, সত্তর টাকা কেজি হয়েছে কফি,
ফুলকপি
সত্তর টাকা কেজি। এক কেজি ফুলকপি আনছি।
ফুলকপির বড়
টমেটোর দাম বেশি, একশো ষাট টাকা কেজি টমেটো।
টমেটো তো আনছো গেলে গিয়া ফুলকপি তো আনছো,
আড়াইশো গ্রাম আনছি, আড়াইশো গ্রাম আনছি, আড়াইশো গ্রাম। পঞ্চাশ টাকা টমেটো আনছি,
ফুলকপি
বড়
ফুলকপিও আনছি। ফুলকপির ডেটা দিয়েও শুদ্ধ দাম, ডেটা শুদ্ধ।
ফুলকপির
ডেরা দিও, ডেরা দিয়ে অনেক শুটকি খান যাবো।
হ্যাঁ
আর যে সময় ফুলকপি তাহে ওই সময় ডেরা কত ফালাই দিই, আর ওখানে ডেরা দিও কেউ ফালাইতো না, সব
হ্যাঁ হ্যাঁ না, এরপরে ফটল আনছি, ফটল আনছি।
বললে
মা এর মাথাটা তাফা দাও। ফটল আনছি, পটল আছে।
কেনে দেখাই তো আর
এরপরে তোমার
পটল দিয়ে টাটকা টাটকা আছে।
হ্যাঁ এলাকাতে আর লেবু আনছি হালি।
খাই মাইছে তে ভালো লাগছে
তো মোটামুটি মোটামুটি বাজার করা দেখা যাচ্ছে।
বাজার খাবাই গিলালবা
আর এই যে এই যে হেন মিষ্টি লাউডা আর হলো গিয়ে যে অর্ডার হয়েছে পাবদা আনছি, আর হলো গিয়া লেবু আর মিষ্টি লাউ না, মিষ্টি লাউ চিন্তা করে আনছি, দেখে আনন্দ লাগে না, বালা না মন্দ এটা তো হয়।
পেঁপে আনছো, এর থেকে তো আরেকটু জায়গা আছিল, বেশিরভাগটাই তো আনছো।
হ্যাঁ বেশিরভাগটাই আনছি, সেইটা আর একখানো চলছে আর কি।
পরে হেটা কি তো হয়েছে, তুমি আস্তা কিনছিলা নাকি অর্ধেক?
না আমি কাড়াই আনছি।
ওই খাডা নাচবে
কাড়া বলতে মনে করো যে তোমার আস্থা হয়েছে, আস্থা হইলে তো ভিতরে বালা না মন্দ এটা দেখে আনন্দ যায় না, কাটতে দিলে যেমন সুবিধা আর কি, দেখে আনলাম।
বাবা লাগতে লাগে না ঠাকুরের ভালো।
আর এই যে আধা কেজি মিষ্টি আনছি আর কি। কেন মুগ ডাইল আছে,
মুগ ডাল, মুগ ডাল কতটুকু? আধা কেজি
মুগ ডাইল না মুগ ডাইল এক কেজি আনছি। মুগ ডাইল মানে যে পূজা ফাইলাইতেছে, পূজা ফাইলাইতেছে, এন তো নিরামিষ টিরামিষ খাওয়ান লাগবো, এটা লাগে আর কি।
মুগ ডাল এক কেজি আর পেঁপে। হ্যাঁ আর তুমি মেলা বাজার হয়েছে
আর এন আজকে মেলা বাজার মানে এটা বিয়ার বাজার করে আনছি আর কি।
তোমার তো কত
গেল
মানে এটি চিন্তা হলে তো লাভ নাই, যেটা লাগবো।
মিষ্টি আনছো।
ও মিষ্টির লাগে সেদিন তুমি তো কইতাছ বড় বই থেকে যে মনটা চাইতেছে মিষ্টি খাইবার।
কতদিন ধরে এটা খাই না, আগে তো খাইতাম, মন তো আর সহজ আর আনো না।
মনটা চায় আমি একটু মিষ্টি খাইতাম।
এর মনটা চাই মিষ্টি খাইতো।
আমার মনটা চায় একটু সাদা মিষ্টি।
এই যে সাদা মিষ্টি আনছি, যাও খাও, খাইলাও খাইলাও মা, খাইলাও খাইলাও খাইলাও, আগে খাইলো।
একটা দো একটা
না না থাক, দুইটাই খাও, খাও দুইটাই একবারে খাও, খাও খাও খাও, যতদিন বাচ্চা আছো খাইলো মা, খাইটাই হয়েছে সব কিছু।
হরিব।
জমানির দরকার নাই, মরিয়ালে সব পরে থাকবো, খাইয়া দেওয়া শান্তি হইয়া যাও মা।
তুমি খাও
না আমি খাইতাম না, থাক।
না যাও
না, আয়া একটা খাও,
না না আমি এখন খাইতাম না, আমার মুহ ফান হকলে খাইছি।
দুটো হইলে খালা খালা কথা মনে
কিছু হইতো না। না
আরে তা আমার লাগে রে, তোমরা খাইলি হইল। এই যে তোমরা খাইতাছো আমার নিজেরও তো ভালো লাগে, ভিতরটা ভালো লাগে। না না দিতারলে তো খাইতালা না।
না
আজকে সবজি বাজার আইছে, আজকে আর কোনো কিছু তো আইতো না।
না
আমি কইতেছি কেনা জানে কোনো কিছু তো এই নাকি।
আমি সীমা রায় করতে ও তো দেরি করে গো, ওই জন্য অন আইয়ে না।
হ্যাঁ
না সকালে বাজার করে দিয়া গেছে।
আয় না মা, আমার আমি এই বাজার দিয়ে আতরিয়া লইয়া কিবা আয়াম কো, মানে এই যে বাজার দি তুমি তো নিজেও বুঝো, রোডটার মধ্যে একটা ঘন্টা ভরা এন থেকে হেন লইছি আত লয়ে লয়ে আইছি।
দুইটা বড় ব্যাগ তো একটা বড় ব্যাগ
কাশিমের ইয়ে নিতস না ওটু
না কাশেম ভাই আসিন না, ওরা আত লয়ে লইয়া কি পরিমাণ কষ্ট, কি যাইতে রোডটা উঠছে দেহ আজকা।
হুম
এই রোডটার মধ্যে আনামটা রাস্তা আইটিয়া গিয়া একটু জল খাওয়া হঠাৎ রে।
জল খাওয়াই
তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, এই বাজার করলাম আর কি আজকে। তো বাজার দেখে অনেকেই মনে করবেন যে আজকে বিয়ার বাজার লেগে হচ্ছে। তো না এন প্রায় পনেরো
ইয়া বড় সবজি অনেক সবজি বাজার আনা হয়েছে।
প্রায় ব্যাগটা মিলাইয়া ব্যাগটা মিলে
আর তো নিরামিষ খাওয়া লাগবো, দুদিন পরে তো নিরামিষ খাওয়া লাগবো পূজায়।
হ্যাঁ তো ব্যাগটা মিলাইয়া প্রায় সতেরো আঠারোশো টিয়ার বাজার আইছে আজকে। তো যাই হোক বাজারটা আইছে কারণ হলে গিয়া পূজা পাইলাইতেছে তো, আর গরু আজকে হরিসেবা, আমরা বছরে একদিন হরিসেবা দিলেও মনে করেন যে একটু ভালো করে দেই আর কি, কারণ আমরা নিজেরা খাইতে পারবাম ঠাকুরের লাগিয়া। তো মনে করো যে আর জিলাপি না দিলেও চলল, অনেকের ঘরে তো জিলাপি দেয়ও না, কিন্তু এন
না দে না
দেয় কেউ ফল দেয় নালে জিলাপি দেয়, এক পদ দেয় আর কি।
এন ঘটনা হইল গিয়া আমরা না আমরা আমি চিন্তা করি তো একজন মানুষের একটা প্রসাদ দেওয়া এটা তো ভাগ্যের ব্যাপার, ঠিক না?
আমরা বাড়ির নাম করা ডিঙি কালি করবো
হ্যাঁ
আমরা তো নামের লেগে
অন্যনের বাড়ি
নামের লাগে তো দরকার না, ভগবানের
ঠাকুরের বছরে একটা
এইটা তো এইটা তো আছে লোক হয় মাসে খাটু কেউ করে দিত
লাগে দিয়াম। আমার সামর্থ্য অনুসারে আমি যথেষ্ট পরিমাণে করি, আমার যতটুকু সাধ্য কুলায়।
খালি কল বসাই।
আচ্ছা যাই হোক, তো বাজার টাজার ঠিক গুছাই লাও। তো দাদা ভাই দিদি ভাইরা ওই যে টাংটা বাইট করা হয়েছে আর কি, তো সীমা একটু গুছগাছ করে লইতেছে। এটা তো ভাঙ্গা একটা সাইড হয়ে রয়েছে, মানে এই কারণে
ভাঙ্গা দেয়া না, আমি কইতেছি তে উনারা দিয়া বান দিয়েছে, একটা মানুষ আইলেও তো দেখতে কেমন দেয়া যায়।
হ্যাঁ
আগে বান দিয়েছিলাম তোমার ফুলা হয় না, ই করে ঢিল করে আছে
একটু টাইট করে বাঁধ তো। আর এই যে এদিকে জায়গাটা সাফ করে লইছে, এনে টাংটা বাইরে বাইর করে লইছে আর কি। আর এই যে এদিকে আর কি ঠাকুরের ইয়েটা বসাইবো আর কি। ওখানে হইছে না, কারণ হকলে তো একটা বাজে, তিনটার দিক দিয়ে আইবো আর কি। আমি তো আর থাকতাম না, আমি যাই। তো এদিকে তিলক, এরপরে সলতা টলতা সব কিছুই আছে এদিকে আর কি, তেল টেল সব কিছুই আছে এদিকে, সব কিছু।
রেডি করে তো পরে ফল কারণ ঠাকুর বয়।
হ্যাঁ, ব্যাগ কিছু রেডি করে তুইছে আর কি, ঠাকুর ওখানে বসাইছেন আর কি, একটু পরে বয়াইব। হয়েছে বান্ধ হয়েছে না?
ঠিক আছে, এই জায়গাটা হাতে ক্লিয়ার।
হ্যাঁ, এইটি একটু গুছগাছ করে তুই দিলে হইব, দিলে হইব। ওই যে টাং বাইরে তো হয়েছে, ওই যে টাংটা বাইরে তো হয়েছে আর কি। মা বাতাসের মধ্যে বইছে আর কি। ওর কাকু
এ এরা কলো গেছে কলো
ওর করে
ইও নিছে না, জুতা নিছে না।
আজকে যে গরম সীমা, হ্যাঁ গরমটা আজকে এই জায়গাটার মধ্যে খারইলে একটু বাতাস টাতাস লাগে। আর মোহনগঞ্জ যে গামটা গামছি,
মোহনগঞ্জে দেখছি ছাত্ররা এই করতেছে, দেখছো?
হ্যাঁ হ্যাঁ,
এটা ফেসবুকে ছাইড়া দিচ্ছে।
মোহনগঞ্জ স্কুল ছুটি হওয়ার পরে ছাত্ররা আর কি ট্রাফিকের যে দায়িত্ব আছে এটা পালন করতেছে আর কি। তো যাই হোক, যারা যেটা করতেছে তো ভালো লেগেই করতেছে। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আজকে ভিডিওটা লম্বা করলাম না, আজকের মতো এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এই পর্যন্তই।